আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির। সো বরাবরের মতোই নতুন একটা ক্লাসে চলে আসলাম। তো আজকের ক্লাসটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকের ক্লাসটা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি দুজনকেই নিয়ে, এবং যে চার্টটা দেখতে পারতেছো মূলত এই চার্টটাই আজকে তোমাদের বোঝানোর বিষয়। তো this is very very important একটা বিষয়, যেটা এখন এসএসসিতেও আছে প্লাস ইন্টারেও আছে। তো ইন্টারে যাওয়ার আগে আমরা এসএসসি থেকেও এটা শিখে যাব। সো ক্লাসটা না টেনে আমরা সম্পূর্ণটা ভালোভাবে দেখার চেষ্টা করবো, তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো আজকে আমরা ক্লাসে মূলত বোঝাবো হচ্ছে টিপি। এখানে আমি পাশে হচ্ছে লিখে দিয়েছি, এখানে শর্ট ফর্মে লিখছি এবং এই পাশে তার পূর্ণরূপটা আমি লিখে দিয়েছি। দেখো যে টিপি হচ্ছে টোটাল প্রোডাকশন, মানে হচ্ছে মোট উৎপাদন, এবং এমপি হচ্ছে মার্জিনাল প্রোডাকশন মানে হচ্ছে প্রান্তিক উৎপাদন, এবং এপি হচ্ছে অ্যাভারেজ প্রোডাকশন মানে হচ্ছে গড় উৎপাদন। তো এইটা হচ্ছে আমাদের টিপি রেখা লাইন, এটা হচ্ছে এমপি, এটা হচ্ছে এপি। এখন কথা হচ্ছে এখানে আমরা যে কোনো একটার মান দিয়ে নিয়েছি, বাকি দুইটার মান আমরা দিই নাই। সো বাকি দুইটার মান হচ্ছে আমাদের বের করতে হবে। সো ওই দুইটা বের করতে হলে অবশ্যই ক্লাসটা ভালোভাবে দেখতে হবে, না টেনে। তো চলো আজকে ক্লাস শুরু করতে যাচ্ছি। তো তার আগে আমরা কিছু বেসিক টিপস দিয়ে দিই। যেমন হচ্ছে ছকে দেওয়া আছে দেখো যে ভূমির পরিমাণ স্থির, এখানে প্রত্যেকটা আছে এক হেক্টর করে দেওয়া আছে প্রত্যেকটা পরিমাণ, কিন্তু শ্রম হচ্ছে আমি আবার বৃদ্ধি করতেছি। এখানে একটা বিষয় স্থির রাখছি, তার কারণ কি? কারণ আমরা সর্বদাই জানি যে অর্থনীতি মানে হচ্ছে একটা স্থির। তো একটা স্থির নির্দিষ্ট কোনো একটা স্থানের উপর ডিপেন্ড করে আমরা উৎপাদনটা করব। আমরা আজকে এখানে, কালকে ওখানে, আজ এক বিঘে কালকে দশ বিঘের ভিতরে, এরকমটা না। যেটা হবে সেটা একদম নির্দিষ্ট রাখতে হবে, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা হচ্ছে উৎপাদন করব। তো সেক্ষেত্রে আমাদের জমির পরিমাণ সবগুলো হচ্ছে আমাদের স্থির আছে এক হেক্টর, কিন্তু ওই এক হেক্টর জমিতে আমি কি পরিমাণ শ্রমিক দিব সেইটা হচ্ছে ডিপেন্ড করবে। তো সর্বদা আরেকটা বিষয় মাথায় রাখবো হচ্ছে যে প্রথমত কোনো জমিতে বা কোনো স্থানে আমি যখন উৎপাদন করার কাজে হচ্ছে কাজ করতে যাব, সেখানে বলে আমি আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করব। কারণ আমি প্রথম পর্যায়ে আমি নিজে কাজ করি, যে দেখে জন্য চেষ্টা করি যে ওইটা আমি কতটা পারবো এবং কতটা সফল হইতে পারবো। সো প্রথম পর্যায়ে আমি নিজে চেষ্টা করি। তো সেক্ষেত্রে প্রথম পর্যায়ে আমাদের মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন তিনটাই সমান হবে, ঠিক আছে? তো আমরা নিঃসংকোচে বলে দিতে পারি বা লিখতে পারি এখানে যে মোট উৎপাদন যেহেতু আমাদের প্রথম পর্যায়ে এসেছে দশ একক, তাহলে আমাদের এমপি মানে হচ্ছে প্রান্তিক উৎপাদন হবে দশ, গড় উৎপাদনও হবে দশ। এইটা নিয়ে কোনো কনফিউশন নাই, কারণ প্রথম পর্যায়ে নিজে এসে নিজে উৎপাদন করতেছে, সেক্ষেত্রে তার মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন তিনটাই হচ্ছে সমান হবে। তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে যে প্রথমে রয়েছে সে একা, তো একা দিয়ে সে হচ্ছে তিনটাই সমান উৎপাদন করছে। এর পরের থেকে হচ্ছে আমাদের বোঝার একটা বিষয় হচ্ছে এর পরের থেকে আমরা কিভাবে কি করব।
তো এরপরে দেখো সে যখন প্রথম উৎপাদন করে দশ একক পাইছে সব ক্ষেত্রে, তখন সে শ্রমিক নিয়ে করলো, কিন্তু তার জমির পরিমাণ বলো ওই একই আছে। তো এক হেক্টর জমিতে আগে একজন উৎপাদন করে দশ একক উৎপাদন করছে, এখন হচ্ছে দুইজন। তো দুইজন উৎপাদন যখন করছে তখন তার মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে হয়েছে চব্বিশ একক, ঠিক আছে। তো তারপরে তিনজন উৎপাদন করে হচ্ছে ছত্রিশ একক, চারজনে ছেচল্লিশ একক, পাঁচজনে চুয়ান্ন একক, ছয় জনে ষাট একক, সাত জনেও দেখা যাচ্ছে ষাট একক। তার মানে আমরা বলতে পারি যে মোট উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে এসেছে আমাদের ছয় একক পর্যন্ত, কারণ তার জমির পরিমাণ হচ্ছে স্থির। তো ষষ্ঠ একক শ্রমে যায় তার হচ্ছে মোট উৎপাদন হয়েছে ষাট একক এবং সপ্তম এককে সেটা স্থির হয়ে গেছে ষাট এককের উপরে আর সে উৎপাদন করতে পারতেছে না বা ওখানে উৎপাদন হবে না। তার মানে ওই জমির ধারণ ক্ষমতা আছে ষাট একক, এর উপরে সে আর উৎপাদন করতে পারবে না। এবং যখনই দেখো আর অষ্টম একক সে উৎপাদন করতে গেছে ওই জমিতে, তখন তার উৎপাদনটা কমে গেছে, কারণ ওই জমির ধারণ ক্ষমতা আস্তে আস্তে কমে আসতেছে। কারণ ওই যে নির্দিষ্ট স্থান বলা হয়েছে, তাহলে একটা জায়গায় তুমি যত বেশি ভোগ করবা একটা সময় পরে যে সেটার মান তো অবশ্যই কমে আসবে। তো এই অষ্টম এককটা আমাকে সেইটাই নির্দেশ করতেছে যে এটা একটা সময় পরে যে কমে আসছে। এখন কথা হচ্ছে আমরা তাহলে এই টিপি মান থেকে আমরা হচ্ছে এমপি মান নির্ণয় করব এবং হচ্ছে এপি মান নির্ণয় করব, সেটা এখন কিভাবে, ঠিক আছে। সো যদি টিপি মান দেওয়া থাকে তোমার প্রশ্ন আসতে পারে বা বলতে পারে যে ওখান থেকে এমপি মানটা নির্ণয় করো অথবা এপি মান নির্ণয় করো। তো চলো আমরা এবার নির্ণয় করা শিখি। আমরা টিপি থেকে এমপি নির্ণয় করার সূত্র একটা লিখতে পারি নিজেদের বোঝার সুবিধার্থে, যে M P is equal to T P এর এর পরবর্তী সংখ্যা মাইনাস পূর্ববর্তী সংখ্যা। তাহলে এমপি নির্ণয় করার একটা বেসিক সূত্র লিখে দিলাম হচ্ছে টিপি এর মানে হচ্ছে টিপি এই লাইনের পরবর্তী সংখ্যা মাইনাস হচ্ছে পূর্ববর্তী সংখ্যা। তাহলে আমাদের এখানে পরবর্তী সংখ্যা আছে কত? চব্বিশ, মাইনাস হচ্ছে পূর্ববর্তী সংখ্যা দশ। তাহলে চব্বিশ থেকে দশ বাদ দিলে আমাদের কত থাকে? চোদ্দ। চব্বিশ থেকে দশ বাদ দিলে চোদ্দ থাকে, তাহলে আমাদের এমপি হবে কত এখানে? চোদ্দ। বোঝা গেছে? যদি বুঝতে না পারো আবারও বলতেছি আমি যে টিপি থেকে যদি এমপি নির্ণয় করতে হয় তাহলে সিম্পলভাবে আমরা বলে দেবো টিপি লাইনের পরবর্তী সংখ্যা মাইনাস পূর্ববর্তী সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে আমাদের চব্বিশ মাইনাস টেন করলে আসে আমাদের হচ্ছে চোদ্দ। একইভাবে আমরা প্রত্যেকটার পরবর্তী সংখ্যা মাইনাস পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করতে করতে আমরা হচ্ছে টিপি পেয়ে যাবো। তাহলে চলো বাকিগুলো একবারে করে দিই।
তাহলে এইটা হচ্ছে আমাদের এমপি নির্ণয় করা হয়ে গেল, ঠিক আছে। আবারও বলতেছি, এমপি নির্ণয় করবো হচ্ছে টিপি এর পরবর্তী সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করলে যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের এমপি। তাহলে এবার আসো আমাদের এপি নির্ণয় করব। তাহলে এপি আমরা কিভাবে নির্ণয় করব? সেম ভাবে, তবে এটা হচ্ছে আমরা বিয়োগ করবো না, এটা কিভাবে করব এখানে লিখে দিচ্ছে, এদিকে খেয়াল করো। হচ্ছে এপি নির্ণয়, এপি আমরা নির্ণয় করব হচ্ছে টিপি এর মানকে মোট শ্রম উপকরণ দ্বারা ভাগ করে। শ্রম এপি নির্ণয় করব হচ্ছে মোট উৎপাদনকে মানে টিপিকে, টিপি এর মানকে মোট শ্রম উপকরণ দ্বারা ভাগ করে। তাহলে এখানে দেখো আমাদের টিপির মান দেওয়া রয়েছে হচ্ছে চব্বিশ। তাহলে এখানে আমরা যদি লিখি চব্বিশ ভাগ হচ্ছে মোট শ্রম উপকরণ দেওয়া হচ্ছে আমাদের দুই, তাহলে চব্বিশকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে বারো। তাহলে এই মানটা হচ্ছে আমরা এখানে লিখে দিব বারো। একইভাবে আমরা প্রত্যেকটা মানকে আমরা হচ্ছে ভাগ করে দিব, কি দ্বারা? শ্রম দ্বারা মোট উৎপাদনকে আমরা ভাগ দেব। তাহলে তিন নম্বর এককে দেখো বা তিন নম্বর শ্রমিক সংখ্যায় দেখো তাদের মোট উৎপাদন হয়েছে ছত্রিশ আর শ্রমিক হয়েছে তিন। তাহলে ছত্রিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে তিন বারো ছত্রিশ, বারো। একইভাবে আমরা প্রত্যেকটা মান এখানে বসাই দিব। তাহলে চলো দেখে নিই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের এপি নির্ণয় করা হয়ে গেল, ঠিক আছে। তাহলে আবারও শুরু থেকে বলে দিচ্ছি কিভাবে আমরা এটা নির্ণয় করব। আমাদের যদি টিপির কোনো একটা মান দেওয়া থাকে তাহলে আমরা হচ্ছে টিপি থেকে এমপি নির্ণয় করব হচ্ছে টিপি লাইন থেকে পরবর্তী সংখ্যা মাইনাস হচ্ছে পূর্ববর্তী সংখ্যা, এটা করলে আমরা হচ্ছে এমপি পেয়ে যাব। একইভাবে মোট উৎপাদনকে যদি মোট শ্রম উপকরণ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আমরা এপি পেয়ে যাব, মানে হচ্ছে গড় উৎপাদন পেয়ে যাব ভাগ করে। এবার কথা হচ্ছে ধরো তোমার হচ্ছে টিপি মানটা দেওয়া নাই, এমপি দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে টিপি মানটা নির্ণয় করব? চলো আমরা হচ্ছে টিপিটা মুছে দিয়ে, ধরো তোমার পরীক্ষায় হচ্ছে এমপি দেওয়া আছে, এপি দেওয়া আছে, প্রশ্ন বললো হচ্ছে টি উক্ত ছক থেকে বা সারণী থেকে টিপির মানগুলো নির্ণয় করো। তাহলে আমরা টিপি নির্ণয় করব কিভাবে? আমরা হচ্ছে এমপি থেকে টিপিটা নির্ণয় করব। কি করছিলাম আমরা এমপিতে? এমপি কিভাবে নির্ণয় করছিলাম যে টিপি থেকে হচ্ছে পরবর্তী সংখ্যা মাইনাস হচ্ছে পূর্ববর্তী সংখ্যা করেছিলাম। তাহলে এখন তার বিপরীতটা করবো আমরা এখানে, যে টিপি নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথম পর্যায়ে, সেটা তো আমাদের সবারই বল যাওয়ার কথা না যে প্রথম একক সবগুলোরই সমান থাকবে, তো আমি এটা লিখে দিই যে প্রথম একক সবগুলোরই সমান থাকে, টিপি বলো, এমপি বলো বা এপি বলো, সব ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রথম এককটা সমান থাকে। তার পরবর্তীতে যাই আমাদের একটু হিসাব নিকাশ করতে হয়। তাহলে পরবর্তীতে আমরা হিসাব নিকাশ করবো কিভাবে? এখানে আমরা লিখেছিলাম টিপি এর পরবর্তী সংখ্যা মাইনাস হচ্ছে পূর্ববর্তী সংখ্যা, তাহলে এবার আমরা লিখবো হচ্ছে পরবর্তী সংখ্যা প্লাস পূর্ববর্তী সংখ্যা। তাহলে এই দুইটা হচ্ছে আমরা যদি যোগ করি, এখানে আমরা লিখবো হচ্ছে, যেহেতু আমরা এখানে টিপি নির্ণয় করব, তাহলে টিপি নির্ণয় করতে হলে এখানে আমাদের দিতে হবে হচ্ছে এমপি, এমপি এর পরবর্তী মাইনাস যোগ পূর্ববর্তী, তাহলে পরবর্তী পূর্ববর্তী এই দুইটা হচ্ছে আমাদের যোগ করলে আমাদের এই মানটা পেয়ে যাবো। তাহলে আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে হচ্ছে চোদ্দ, এখানে আমরা চোদ্দ লিখবো, যোগ পূর্ববর্তী সংখ্যা হচ্ছে দশ, তাহলে চোদ্দ যোগ দশ করলে আমরা হচ্ছে পেয়ে যাবো এখানে চব্বিশ, চব্বিশ। এভাবে হচ্ছে আমরা পরবর্তী সংখ্যা যোগ পূর্ববর্তী সংখ্যা, এভাবে প্রত্যেকটা আমরা যোগ করে চলে আসবো। তবে এইখানে পরবর্তী যোগ পূর্ববর্তী বলতে গেলে তোমাকে বুঝতে হবে হচ্ছে পূর্ববর্তী আমাদের যেই কয়টা মান আছে, যেমন চোদ্দ আর দশ যোগ করে আমরা পেয়েছিলাম চব্বিশ, তো এই চব্বিশের সাথে তুমি হচ্ছে বারো যোগ করবা, করে যেটা আসবে সেটা, তারপরে আবার হচ্ছে দশ যোগ করবা, মানে পর পূর্ববর্তী সবগুলো সংখ্যাকে আমার একসাথে করে যোগ করতে হবে পরবর্তী সংখ্যার সাথে, তাহলে আমরা হচ্ছে টিপির মানগুলো পেয়ে যাব। তো চলো আমরা হচ্ছে যোগ করে দেখায় দিই। দেন চব্বিশ বারো হচ্ছে ছত্রিশ, ছত্রিশ দশ ছেচল্লিশ, ছেচল্লিশ আট। ওকে, তো এই যে আমাদের টিপি নির্ণয় করা হয়ে গেল। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের তোমাদের মধ্যে বোঝানোর বিষয় যে কিভাবে আমরা হচ্ছে একটি মান দ্বারা অপর প্রত্যেকটা মান নির্ণয় করতে পারবো। ঠিক আছে, যে টিপি দেওয়া থাকলে আমাদের এমপি বা এপি নির্ণয় করতে হবে, বা হচ্ছে এমপি দেওয়া থাকলে আমাদেরকে টিপি বা এপি নির্ণয় করতে হবে, মানে যে কোনো একটা মান দেওয়া থাকলে আমরা পরবর্তী প্রত্যেকটা মানই নির্ণয় করতে পারবো। তো এটাই ছিল আজকে তোমাদের মাঝে ক্লাস। তো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং ভালো লেগে থাকলে অবশ্যই তুমি তোমার ফ্রেন্ডসদের মাঝে এটা মেনশনের মাধ্যমে ছড়িয়ে দেবা। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।